প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam ইউটিউব চ্যানেল এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। সেটি হলো আজকে আপনাদেরকে দেখাবো টিস্যু খোলার দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলো টিস্যু রয়েছে। এই বড় টিস্যু, এই টিস্যুর রোলগুলা কিভাবে খুলতে হয় সেই দৃশ্যটাই আপনাদেরকে আমি দেখাবো। কারণ এই রোল টিস্যুগুলো অনেকে এটার নিয়মটা জানি না, কিভাবে খোলার নিয়ম সেটা আমরা অনেকেই জানি না। আমিও সর্বপ্রথম জানতাম না এটা সহজভাবে কিভাবে খোলা যায়। তা আমি সর্বপ্রথম কয়েকজনের জিজ্ঞাসা করেছিলাম যে টিস্যু এর রোল খোলার নিয়মটা কি, খুব সহজে কিভাবে খোলা যায়। আমাকে তারা সঠিক উত্তর দিতে পারে নাই। কয়েকজনকে জিজ্ঞাসা করছি, তারা সঠিক উত্তর দিতে পারে নাই। কিন্তু এখন আমি যেই খোলে টিস্যু খোলার যে নিয়মটা দেখাবো, এটা নিজের থেকে নিজে আমি এটা আবিষ্কার করেছি এইভাবে খোলার, আমি কারো কাছ থেকে শিখিনি। তো আমি চাচ্ছি আমি যত অল্প সময় ভিতরে টিস্যু এই রোলগুলা খুলে নিজে ব্যবহার করি, আমার দর্শকরাও যেন তারা খুব সহজে এই টিস্যু রোলগুলা খুলতে পারে, সেই জন্য আজকে আমার ভিডিও করা। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা একটা টিস্যু নিব। টিস্যু নেওয়ার পর আমরা নিচে রাখবো। নিচে রাখার পরে আমরা দু হাত দিয়ে জোরে জোরে চাপ দিব, এইভাবে এই চাপ দিব। আবার টিস্যুটিকে বিপরীত দিকে আমরা উল্টে তবে আবার চাপ দিব, অথবা আমরা এইভাবে বাড়ি দিতে পারি দুই হাত দিয়ে এইভাবে, হ্যাঁ ঠিক আছে। তারপরে এই জায়গায় পলিথিন রয়েছে বা কিস দেখতে পাচ্ছেন, এই কিস আমরা এই কিস মুখটা আগে ছিঁড়ে নিব। আগে যদি ছিঁড়ে নেই তাহলে আমাদের জন্য খোলাটা আরো সব বেশি সহজ হবে, ঠিক আছে। তা আমরা এটা ছিঁড়ে নেব, কিছু একটা আবার অল্প অল্প কিছু ছিঁড়ে নিব। এ আমি ছিঁড়ে নিয়েছি, ঠিক আছে। আবার এই সাইডে দিয়ে আমরা হালকাভাবে ছিঁড়ে নিব, ছিঁড়া হয়ে গিয়েছে। তারপর আমরা কি করব, ভিতরে যে মোটা কার্টুন রয়েছে এই কার্টুনটা আমরা অপর সাইডে ধাক্কা দিব। দেখেন ধাক্কা দিলে সাথে সাথে বাইরে চলে আসছে। কয়েক সেকেন্ডের ভিতরে আপনি একটা টিস্যু খুলে নিতে পারবেন, দেখছেন এই যে। তারপরে আমরা এই টিস্যুটা যদি এইভাবে টান দেয় তাহলে ভিতর থেকে বাইরে চলে আসবে। এখন আমরা এই টিস্যুটা কি করব, যথা স্থানে আমরা রেখে দিব, যেখানে রাখলে আমাদের ব্যবহার করা সুবিধা হয়। আমরা ইচ্ছা করলে আমরা এইভাবে যে কোনো একটা টেবিলের উপর রেখেও আমরা এই টিস্যুটি ব্যবহার করতে পারি, অথবা এই টিস্যুর জন্য আলাদা বক্স হয়ে যায়, আমরা এই বক্সের ভিতরে রেখেও আমরা এই টিস্যুটি ব্যবহার করতে পারি। আমি আর একটা টিস্যু খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা টিস্যু নিলাম, সেম ওইভাবে। আগে আমরা কিসটা ফেলে নেই, এই যে এটা ফালা আছে কিছুটা, আমি আবার অপর সাইডে দিয়েও ফেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই যে ফেরে নিলাম, এই কিসটা ফেরে নিছি। এখন আমরা যা করব, দুই হাত দিয়ে চাপ দিব, আবার চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এখন আমি দেখেন ভিতর যে মোটা কাগজটা আছে আমি ধাক্কা দিলাম, এই ধাক্কা দেওয়ার সাথে সাথে বাহিরে চলে আসলো, এই দেখতে পাচ্ছেন। তারপরে ভিতরে আমি টিস্যুদের টান দিব, টিস্যু চলে আসলো। দেখছেন খুব সহজে কয়েক সেকেন্ডের ভিতরে টিস্যু খুলে যায়। আমার কাছে এই নিয়মটাই খুব সহজ মনে হচ্ছে। প্রিয় সম্মানিত দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ দেলোয়ার হোসাইন।